আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আগামীকাল থেকে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন শুরু। তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করবা, তোমরা যে কাগজগুলো সঙ্গে নিয়ে আসবা সেটা হচ্ছে প্রথমত এডমিট কার্ড। তোমরা যারা জেনারেল শাখায় আছো তোমাদের জন্য এডমিট কার্ডটাই যথেষ্ট। তো তোমরা এডমিট কার্ডটা নিয়ে আসলে আবেদন করতে পারবা। এবং একটা বিষয় মনে রাখবা, তোমরা আবেদন সাবমিট করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল ফোনে একটা সিকিউরিটি কোড যাবে। এই সিকিউরিটি কোডটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি তোমাদের আবেদনটা পরবর্তী সময়ে চেঞ্জ করতে চাও, তুমি যে সিরিয়ালটা ধরো যে তুমি যে কলেজের সিরিয়াল 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার এইভাবে 10টা কলেজ তোমরা সর্বোচ্চ চয়েস দিতে পারবা। তোমরা এটা যদি এই সিরিয়ালটা যদি পরিবর্তন করতে চাও তাহলে তোমাদের অবশ্যই এই সিকিউরিটি কোডটা প্রয়োজন হবে। তো অনেকেই তোমরা দেখা যায় যে সিকিউরিটি কোডটা ডিলিট করে ফেলো, পরবর্তী সময়ে এই সিকিউরিটি কোডটা উদ্ধার করা যায়, কিন্তু তোমরা একটু ঝামেলায় পড়ে যাও। আর যারা নিজেরাই আবেদন করবা তাদের তো কোনো সমস্যা নেই। আর তোমরা যারা নিজেরাই আবেদন করতে চাও, আমি আগামীকালকে তোমাদের একটা ভিডিও দিয়ে দিব কিভাবে আবেদন করতে হয়। এই হচ্ছে তোমাদের জেনারেল শাখার যে বিষয়টা গেল। এবং তোমরা যারা বিএম শাখায় আবেদন করবা বা হচ্ছে কি বলবো যে তোমাদের পলিটেকনিকে আবেদন করবা, তোমরা অবশ্যই অ্যাডমিট কার্ডের সঙ্গে তোমরা ছবি নিয়ে আসবা এবং তোমরা জন্ম নিবন্ধনটাও সাথে রাখবা, এটা প্রয়োজন হতে পারে। এবারে নতুন করে সব কিছুই দিবে, হয়তো আগের মতো আবেদন পদ্ধতি নাও থাকতে পারে, নতুন করে আবেদন পদ্ধতি হইতে পারে। এজন্য তোমরা জন্ম নিবন্ধনটাও সাথে রাখবা। এবং তোমাদের বিএমের ক্ষেত্রে ছবি, অ্যাডমিট কার্ড এগুলো তো মাস্ট লাগবেই। তোমাদেরও একটা সিকিউরিটি কোড যাবে, এই সিকিউরিটি কোড তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই সিকিউরিটি কোডটা তোমরা সংরক্ষণ করবা। এই সিকিউরিটি কোডের মাধ্যমে দেখা যাবে যে তোমরা তোমাদের যে চয়েস লিস্ট আছে, এটা হচ্ছে পলিটেকনিকের ক্ষেত্রে বলবো, তোমাদের এই চয়েস লিস্টটা পরিবর্তনের জন্য তোমাদের এই সিকিউরিটি কোডটা লাগবে। কিন্তু তোমরা যারা বিএম আছো তোমাদের তো একবারই সিট কনফার্ম, তোমরা আবেদন করার সাথে সাথেই যেখানেই আবেদন করো তোমরা সঙ্গে সঙ্গে সিটটা কনফার্ম করে নিবা। তো আজকের মতো এ পর্যন্তই। আগামীকালকে আমি তোমাদের সাথে আবেদন কিভাবে করতে হয় এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।